নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বানাবো ভোজন রসিক বাঙালির অতি প্রিয় একটি রেসিপি, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আমের এই আচার রেসিপিটা আমার ঠাকুমার থেকে শেখা। আমার ঠাকুমা আমের আচার বানানোর জন্য যা যা মশলা ব্যবহার করে সেই মশলাগুলো দিয়েই আজ আমি আমের আচারটা বানাবো। আর আমের এই আচারের মধ্যে কী এমন জিনিস ব্যবহার করলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত আমের এই আচারটা সংরক্ষণ করে রাখা যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুরা, রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে আমি আমের আচার বানানোর জন্য দু কেজি কাঁচা আমের খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করে আমগুলো কেটে নিতে পারেন। কাঁচা আমগুলো ধুয়ে কেটে নেওয়ার পর আমগুলোকে আমি দু ঘন্টা মতো রোদে শুকনো করে নিয়েছিলাম। এতে করে কাঁচা আমের মধ্যে যে অল্প জলটা থাকে, যে জলটা অনেকটাই শুকনো হয়ে যায়। রোদে অল্প একটু শুকনো করার পর কাঁচা আমের মধ্যে আমি এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। এরই সাথে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়ো কাঁচা আমের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লবণ এবং হলুদ গুঁড়ো কাঁচা আমের মধ্যে মিশিয়ে তারপর দু ঘন্টা মতো রোদে রেখে দিতে পারেন। এতে করে দেখবেন কাঁচা আমের মধ্যে যদি বেশি পরিমাণে টক থাকে সেই টকটা অনেকটাই কমে যায় এবং কাঁচা আম থেকে জলটা অনেকটাই বের হয়ে যায়। কাঁচা আমের মধ্যে লবণ এবং হলুদ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কাঁচা আমটা দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। এই সময়ে আমি আমের আচারে মশলাটা তৈরি করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম এক চামচ মৌরি, দিয়ে দিলাম হাফ চামচ রাই সরষা, দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে, দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি। এবার সব গোটা মশলাগুলো গ্যাসের ফ্লেম লোতে রেখে গোটা মশলাগুলো হালকা লাল করে আমি ভেজে নেব। আচার বানানোর জন্য এই গোটা মশলাগুলো যখন ভাজবেন কখনোই গ্যাসের ফ্লেম হাই কিংবা মিডিয়ামে রাখবেন না। গ্যাসের ফ্লেম হাই কিংবা মিডিয়ামে রাখলে এই গোটা মশলাগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে ঠিকই, কিন্তু এই গোটা মশলাগুলোর মধ্যে যে সুন্দর একটা গন্ধ সেটা অনেকটাই কমে যাবে। সব গোটা মশলাগুলো গ্যাসের ফ্লেম লোতে রেখে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার গোটা মশলাগুলো আমি শিলে গুঁড়িয়ে নিচ্ছি। আচার বানানোর জন্য এই গোটা মশলাগুলো একেবারে মিহি করে আমি গুঁড়াবো না, অল্প দানা দানা থাকবে এইভাবে আমি গুঁড়িয়ে নেব। সেই কারণে আমি শিলেতে এই গোটা মশলাগুলো বেটে নিচ্ছি। মিক্সির তুলনায় আচার বানানোর জন্য এই গোটা মশলাটা শিলেতেই ভালো বাটা হয়, এই কারণে আমি শিল ব্যবহার করছি। আপনারা চাইলে মিক্সিতেও এটা গুঁড়িয়ে নিতে পারেন। গোটা মশলাগুলো দেখুন গুঁড়ানো হয়ে গেছে, আর গোটা মশলাগুলো দেখুন হালকা দানা দানা রয়েছে। এইভাবে আমি সব গোটা মশলাটা বেটে নিয়েছি। এবার এই গোটা মশলাগুলো একটা বাটির মধ্যে তুলে দিয়ে বাটিটা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দেব। এবার আচারটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দু চামচ মতো সরিষার তেল আমি দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে তেলটা কড়ার চারপাশে আমি চাড়িয়ে দেব।
তেল কড়ার চারপাশে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। এরই সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন অল্প একটু ভাজা হয়ে গেলে আগে থেকে নুন হলুদ মাখানো কাঁচা আমগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। অল্প অল্প করে কাঁচা আমগুলো তেলের মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রাখা সব কাঁচা আমগুলো তেলের মধ্যে আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চার মিনিট মতো অল্প একটু এগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চার মিনিট মতো আমগুলো অল্প একটু ভেজে নিয়েছি। এবার আমের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে দু কেজি কাঁচা আমের জন্য এক কেজি পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা কাঁচা আমের টক অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আর আমের মধ্যে চিনিটা দেওয়ার সময় একেবারে সব চিনিটা আমি দেবো না, অল্প অল্প চিনি দিয়ে কাঁচা আমের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। চিনি অল্প অল্প করে দিয়ে আমের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। আমি আগেই কাঁচা আমটা মাখানোর সময় এক চামচ মতো লবণ ব্যবহার করেছিলাম, এখানে আরও হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা আমের টক অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। লবণ ও চিনি আমের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চিনিটা না গলা অবধি অপেক্ষা করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমটার মধ্যে চিনিটা নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটা অনেকটাই গলে আসবে। চার থেকে পাঁচ মিনিট বাদে দেখুন চিনিটা একেবারে খুব ভালোভাবে গলে গেছে। এবারে চিনির রসের মধ্যে আমগুলো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নেব। ছ মিনিট মতো আমের এই আচারটা ফোটানোর পর দেখুন কতটা আমের আচারটা কমে গেছে আর চিনির এই রসটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ভিনিগার। আমি এখানে আমগুলো যাতে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় তার জন্য এক চামচ মতো ভিনিগার ব্যবহার করছি। আপনারা চাইলে এর পরিবর্তে এক চামচ মতো লেবুর রসও দিয়ে দিতে পারেন। ভিনিগার আমের আচারের মধ্যে দেওয়ার পর আমি আরও এক মিনিট মতো আমের আচারটা ফুটিয়ে নিচ্ছি। আমের আচারটা আরও এক থেকে দু মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছিলাম। তারপর দেখুন আমের আচারের মধ্যে কত সুন্দর একটা রং চলে এসেছে। এবার আমের আচারটা অল্প একটু পাতলা থাকতে থাকতে আগে থেকে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমের আচারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আচারের মশলাটা আমের আচারের মধ্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর দেখুন আমের এই আচারটার মধ্যে অনেকটাই রস রস ভাব বেশি রয়েছে। আপনারা যখন আমের আচারটা বানাবেন আমের আচারের মধ্যে রস রস ভাবটা বেশি রাখবেন। আমের আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমগুলো অনেকটাই রসটা টেনে নেবে এবং অনেকটাই শুকনো হয়ে যাবে। আচারের মশলাটা আমের আচারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার আমের আচারটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আমের আচার ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমের মধ্যে কত সুন্দরভাবে রসটা ঢুকে গেছে এবং রসটা অনেকটাই শুকনো হয়ে গেছে।
আপনারা এইভাবে বাড়িতে একবার আচার বানাবেন এবং ঠান্ডা হয়ে গেলে একটা জারের মধ্যে ভরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন।
আমার ঠাকুমা থেকে।
শেখা আচারের এই মশলা দিয়ে আপনারা একবার বাড়িতে এইভাবে আচার বানান। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই রেসিপি ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।